রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য বাংলাদেশের অন্যতম বৃহৎ প্রাকৃতিক বনভূমি। এই বনের গভীরে রয়েছে অসংখ্য বন্যপ্রাণীর আবাসস্থল। তার মধ্যে সবচেয়ে নজর কাড়া হলো হরিণ। কিন্তু আশ্চর্যজনক বিষয়, গভীর অরণ্যে হরিণ খুব কম চোখে পড়ে, বরং তারা বেশি সময় কাটায় লোকালয়ের আশেপাশের বনে। বিশেষ করে বেতবাগান আর ঘন ঝোপঝাড়েই হরিণের প্রিয় আশ্রয়। সীমান্তবর্তী এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নিয়মিতভাবে নো-ম্যান্স-ল্যান্ড পরিষ্কার রাখে, ফলে হরিণদের জন্য ঘন গম্ভ অনেকটাই কমে গেছে। অন্যদিকে বনের ভেতরে হয়তোবা শিকারী হরিণের পিছু নেয়। শিকারী ও নিরাপত্তাহীনতার ভয়ে হরিণরা চলে আসে গ্রাম সংলগ্ন লোকালয়ে। এখানে তারা কিছুটা হলেও নিরাপদ বোধ করে, একই সাথে সহজে খাদ্যও খুঁজে পায়। এ কারণেই আজ হরিণদের দেখা মেলে বেশি লোকালয়ের আশেপাশে। যেখানে গভীর বন হওয়া উচিত তাদের নিরাপদ আবাসস্থল, সেখানে তারা বাধ্য হয়ে মানুষের সান্নিধ্যে আশ্রয় নিতে। তাই বনের সঠিক পরিবেশ রক্ষা করা, শিকার নিয়ন্ত্রণে আনা এবং হরিণদের নিরাপদ আশ্রয় নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। পরিবেশের আলো।